তো গাইস, সবার আগে এই tiktok ভিডিওটা দেখো, তারপরে এই ভিডিওর funny comments পড়বো। Let's go.
Huh?
तो चलिए शुरू करते हैं।
পাবনার ডাক্তার যখন ঈদের ছুটিতে যায়, লে পাবনার পাগলের অবস্থা। দুইটার মধ্যে তেমন কোনো পার্থক্য নেই, পার্থক্য এটাই যে দুইজনই ঠোঁটে লিপস্টিক দিছে। ফিল্টারের পরশে বান্দর হয়ে গেল সুন্দর। পাগল থেকে ছাগল। টোকাই যখন প্রথম গোসল করে।
तो चलिए शुरू करते हैं।
আমি পাবনার মানসিক হাসপাতালের দারোয়ান বলছি, আমি যখন ঘুমিয়েছিলাম তখন এই রুগী পালাইছে। মাইকেল জ্যাকসন, দাদু জ্যাকসন, ডিজে নাচ, ব্যায়ামের নাচ, মানুষ, গরিলা। আমার বন্ধুর যখন পেছনে ফোড়া হয়, লে আমার বন্ধু।
Hello, Mama Kalo. Hello. Hello.
तो चलिए शुरू करते हैं।
ভালো হয়েছে এই ভিডিওটা দিনে দেখেছি, রাতে দেখলে তো অজ্ঞান হয়ে যেতাম। এই কারণেই তো কই আমার ঘরের আটা ময়দাগুলা কই যায়। তুমি কোন শহরের পেতনি গো, লাগে উড়াদুরা। দেশি মেকআপ, দেশি আটা।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতুহু। আমরা ঘুরতে এসেছি একটা সুন্দর একটা মনোরম পরিবেশে, যার ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপন করলাম এবং দেখার সুযোগ করে দিলাম। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্টের মাধ্যমে আপনারা পাশে থেকে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
तो चलिए शुरू करते हैं।
টাকলা পরিবেশ অনেক সুন্দর, তার দাঁতের মনোরম পরিবেশ আমাকে মুগ্ধ করেছে। এত সুন্দর দৃশ্য জীবনের প্রথম দেখলাম। মুরব্বি মুরব্বি দাঁত ব্রাশ করে তারপর ভিডিওটা উপস্থাপন করেন। সম্মানিত চরিত্রের দৃষ্টি আকর্ষণ করছেন, মোবাইলটি নিয়ে যাও।
Huh?
আমার স্যার যখন 10 টাকা খরচ করে কোথাও ঘুরতে যায়। গাইস, তোমরা সবাই জানো আমার এই চ্যানেলটি খুব তাড়াতাড়ি ভালো একটা সফলতা অর্জন করেছে, আর এই অর্জনের পিছে রয়েছে কিছু পদ্ধতি। আর এই পদ্ধতি জানার জন্য তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করো, কিন্তু সময়ের ব্যবধানে আমি সবার রিপ্লাই দিতে পারি না। তাই আমি একটা নতুন চ্যানেল খুলেছি যেখানে আমি এই পদ্ধতিগুলো শেয়ার করব এবং আমি কিভাবে ভিডিও বানাই এই সকল কিছু বিস্তারিত ওই চ্যানেলে আপলোড করব, যাতে আমরা সবাই একসাথে ইউটিউবে সফল হতে পারি। নতুন চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে, সেখানেই তোমার সাথে আবার দেখা হবে।